আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিঠার রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তাল দিয়ে বানানো তালের নকশি পিঠা বা তাল দিয়ে বানানো তালের বিস্কিট পিঠা। এই পিঠা বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করে নিতে পারেন এই পিঠাটা। চলুন চলে যাব মূল রেসিপিতে। পিঠাটা বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটা একটা সসপ্যান বসিয়ে দিলাম। এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিগুলো যখন গরম হয়ে আসলো তখন দিয়ে দিলাম তালের পিউরিটা। এখানে আমি দেড় কাপ পরিমাণ তালের পিউরি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা এক কাপ লিকুইড দুধ। তাল আর দুধ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে যখন তালগুলো ভালো করে বলক আসলো বা চিনিগুলো গলে গেলো তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা আর এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে ভালো করে তালের মিশ্রণের সাথে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। যেমন রুটির ডো যেমন হয় বা নকশি পিঠার ডো যেমন হয়, এরকম একটা ডো তৈরি করে আমি চুলা থেকে এই মিশ্রণটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা ট্রেতে ঢেলে নেব আর যথেষ্ট পরিমাণ ঠান্ডা করে নেব। গোলাটা অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর একবার ভালো করে মথে সফট একটা মসৃণ একটা ডো বানিয়ে নেব। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখান থেকে পরিমাণ মতো করে নিয়ে হাতের তালুতে করে গোল গোল করে লিচি কেটে নিচ্ছি। আর এখানে একটা সাজ নিয়ে নিয়েছি পিঠাগুলো বানানোর জন্য। সাজের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি আর একটা সাজের মধ্যে একটা গোলা বসিয়ে উপর থেকে আরেকটা সাজ দিয়ে চাপ দিয়ে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সবগুলো নকশি পিঠা বা বিস্কিট পিঠা। এখন আমি চলে যাব চুলায় পিঠাগুলো ভাজার জন্য। আগে থেকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে তেলগুলো গরম করে নিয়েছি। আর এখানে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো মুচমুচে করার জন্য বা ভালো করে ভাজার জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। তা আমি একটু সময় নিয়ে পিঠাগুলো মিডিয়াম হিটে তাপটা রেখে একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। যখন নিচের পিঠ একটু লালচে কালার হয়ে আসলো তখন আমি এক এক করে পিঠাগুলো একটু উল্টে দিচ্ছি। যেহেতু এখন তালের সিজন চলতেছে, তাল দিয়ে এই পিঠাটা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার এই পিঠা, অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। লাইট গোল্ড কালার হয়ে আসার পরে আমি পিঠাগুলো এক এক করে তেল থেকে সেকে তুলে নিচ্ছি। প্রথম পিঠাগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি সেমভাবে পরের পিঠাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একইভাবে সেম কালার করে আমি এই পিঠাগুলো ভেজে তুলে নেব। পিঠাগুলো ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এখান থেকে একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা সুন্দরভাবে বাজি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।